আর math নিয়ে ছোট করে একটা গল্প বলি। হ্যাঁ, math আমি খুবই পাকা ছিলাম, কোনো সময় স্কুলে 80 আপ করতে পারতাম না। হ্যাঁ, তো যার কারণে আমার বাবা আমাকে, আমাদের ওখানকার এক টিচার ছিল ওবায়দুল স্যার, স্যারকে শ্রদ্ধা করে এখনো স্মরণ করি। তো এই স্যারের কাছে মানে টিউশনে দিয়ে দিয়েছে।
তুই math পাস না, তোর বাপ math.
হ্যাঁ, স্যারের কাছে টিউশনে দিয়ে দিচ্ছে। তো এই স্যারের কথা হচ্ছে যে বাবা তোকে বাসায় পড়তে হবে না, তুই একটা কাজই করবি, আমার প্রাইভেটে রেগুলার আসবি। এখন রেগুলার গেলেই হয় কি যে মানে এমন মায়ের মারে, সাপ মারা মায়ের আছে না, সেই মায়ের মারা। স্যারের স্কেলের নাম ছিল সাপ। ওটা স্টিলের স্কেল কখনো আমি সোজা দেখিনি, হয় এদিকে বাঁকা নয়তো এদিকে বাঁকা। তো ওখানে যাওয়ার পরে আমি দেখলাম যে স্যার সবচেয়ে একটা জিনিস বেশি ফলো করে, সেটা হচ্ছে প্র্যাকটিস।
আর কনসিস্টেন্সি।
হ্যাঁ, মানে স্যারের কথা হচ্ছে তুই প্র্যাকটিস করবি না পাবি না। অ্যান্ড স্যারের এটা কথা, তোদের যখন এই টাইমটা নাই, তোরা একদম এক্সাম্পল অনুশীলন সব করে যাবে, এই টাইম নাই। তো স্যারের কথা হচ্ছে এমন প্র্যাকটিস, হ্যাঁ এই জন্য তোমাদের ফাইন ব্রো আছে, এই জন্য স্যার এতটাই প্র্যাকটিস করে, তোরা এতটাই মারতো, আমাদের এমন হয়ে গিয়েছিল যে আমরা যে কোনো সৃজনশীল দেখলে গ ঘর কি কি অ্যান্সার হবে সব বলে দিতে পারতাম।
এই জন্যই তো ভাই আমি আছি, প্র্যাকটিস করে।
ঠিক আছে, প্রশ্ন রিপিট হয়, কারণ তোদের কাছে জিনিস ভাবতে হবে, এই পর্যন্ত যত বছরের এক্সামগুলো হয়েছে, যতগুলো বোর্ডের, আরে বাংলাদেশের কোন টিচার আছে আর কি math বানাবে, সংখ্যাগুলো চেঞ্জ করা বাদ দিয়ে কি math বানাবে সেটা বল, কিছু নাই।
প্রশ্ন তো ভাই রিভাইজ মানে রিপিট হবে, প্রসেস তো একটাই থাকতে হবে ভাই। বোর্ড বই তো আমার বারবার চেঞ্জ হচ্ছে না, তার মানে কি প্রসেস আমার একটাই। প্রসেস যদি একটাই হয় তাহলে math ও আমার একটাই, কিন্তু math এর হয়তো সংখ্যা বা নাম্বারগুলো আমার চেঞ্জ হয়ে আসছে। এটাতে কি এমন প্রবলেম গেছে? যোগ বিয়োগটা আমি কি করতে পারবো না? ভাগটা কি আমি করতে পারবো না? এর জন্য কি ইন্টার পাস করতে আসছি?
তো এতটুকুই তোমাদের ফাহিম ভাই আজকে ক্লাস নিল, সে লাস্টে কিছু বলে শেষ করে দিক আজকে।
হ্যাঁ, আচ্ছা, যেটা বলতেছিলাম যে ভাইয়া ওই যে।